কাঠালিয়া ব্লকের ভাইস চেয়ারম্যান শাহিনুর আক্তারের ইসলামিক ফতোয়ার বিরুদ্ধে রুখে দাঁড়ালো বিশ্ব হিন্দু পরিষদ। সিপাহীজলা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের সদস্যরা এদিন তীব্র আক্রমণ করলেন শাহিনুর আক্তারের বক্তব্যকে। তিনি ভাইস চেয়ারম্যান পদে থাকার যোগ্যতা হারিয়েছেন বলে দাবি করল বিশ্ব হিন্দু পরিষদ। হিন্দু বিরোধী ফতোয়া জারি করায় তার পদত্যাগ দাবি করল বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সদস্যরা। এমনকি বাংলাদেশের জামাত ই ইসলামের সাথে শাহিনুর আক্তারের যোগ সাজস রয়েছে বলে চাঞ্চল্যকর অভিযোগ করল বিশ্ব হিন্দু পরিষদ।
কাঠালিয়া ব্লকের ভাইস চেয়ারম্যান শাহিনুর আক্তারের ইসলামিক ফতোয়ার বিরুদ্ধে এবার গর্জে উঠল বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। তিনি হিন্দু বাঙালি ধর্মাবলম্বীদের দুর্গাপুজো আচারবিধিকে চ্যালেঞ্জ করেছেন বলে অভিযোগ। এক্ষেত্রে একবার ফতোয়া জারি করে সাংবাদিক বৈঠক ডেকে হিন্দু বাঙালিদের মধ্যে তৈরি করা ক্ষতে যতই মলম লাগাবার চেষ্টা করুক না কেন, মনে প্রাণে তিনি হিন্দু ধর্ম বিরোধী তা প্রথমে তিনি প্রমাণ করে দিয়েছেন বলে বিশ্ব হিন্দু পরিষদের দাবি। প্রসঙ্গত, গত 25শে সেপ্টেম্বর দুর্গাপুজোকে কেন্দ্র করে কাঠালিয়া ব্লকে প্রশাসনিক আধিকারিক এবং ব্লকের স্থানীয় গুরুত্বপূর্ণ নেতৃত্ব ও প্রভাবশালী ব্যক্তিদের নিয়ে প্রশাসনিক বৈঠক সংগঠিত হয়। এই বৈঠকে হঠাৎ করে ব্লকের ভাইস চেয়ারম্যান শাহিনুর আক্তার বলে বসেন, মসজিদের সামনে কোনো পুজো মণ্ডপে মসজিদে আজানের সময় দুর্গাপুজোর ঢাকঢোল, কাসর, ঘন্টা, মাইক, উলুধ্বনি, মন্ত্র উচ্চারণ, আরতি সবকিছু বন্ধ করে রাখতে হবে। তার এই ধরনের কথাবার্তা নিয়ে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে তীব্র বিক্ষোভ এবং প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় হিন্দু বাঙালি নাগরিকরা। তারা ভাইস চেয়ারম্যানের এই বক্তব্য প্রত্যাহার করার পাশাপাশি নিঃশর্তভাবে তাকে জনগণের কাছে ক্ষমা চাইবার জন্য দাবি তোলেন। এই নিয়ে তারা কাঠালিয়ার প্রধান সড়ক অবরোধও করেন। 26শে সেপ্টেম্বর সেই অবরোধের খবর পেয়ে শাহিনুর আক্তার সাংবাদিক বৈঠক ডেকে দাবি করেন তার কথার ভুল ব্যাখ্যা করা হয়েছে, তিনি এই ধরনের ফতোয়া জারি করেননি। তার বক্তব্য যদি কাউকে আঘাত করে থাকে তার জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেন। প্রাথমিকভাবে তার এই মন্তব্যের পর 26শে সেপ্টেম্বর পথ অবরোধ তুলে নেওয়া হয়, কিন্তু তার এই মন্তব্যের জেরে হিন্দু ধর্মাবলম্বীদের ভেতরে দিকে দিকে ক্ষোভ রয়ে যায়। অপরদিকে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের কাছে শাহিনুর আক্তারের এই হিন্দু ধর্মবিরোধী মন্তব্যের খবর পৌঁছাতেই বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সদস্যদের ভেতরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যার পরিপ্রেক্ষিতে এদিন সিপাহীজলা জেলার বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের সদস্যরা ছুটে যান কাঠালিয়াতে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা দাবি করেন, ব্লকের ভাইস চেয়ারম্যান শাহিনুর আক্তার শান্তি বৈঠকের নামে স্থানীয় পূজা আয়োজকদের উত্তেজিত করতে যে ইসলামিক ফতোয়া জারি করছেন তা সম্পূর্ণ অনৈতিক। রাজ্যের হিন্দু জাতি জনজাতিদের প্রধান উৎসবকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন তিনি। দুর্গাপূজা চলাকালীন সময়ে মসজিদে আজান হলে পূজার কাজকর্ম, মন্ত্র উচ্চারণ, কাসর, ঘন্টা, ঢাক, মাইক, এমনকি অঞ্জলি প্রদানের আনুষ্ঠানিকতা ইত্যাদি বন্ধ রাখতে হবে বলে তিনি হুমকি দিয়েছেন। সেটাই অন্যায় এবং উদ্দেশ্য প্রণোদিত। বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সদস্যরা সেটা কিছুতেই মানতে পারবেন না। বিশ্ব হিন্দু পরিষদের সদস্যদের দাবি, তাদের কাছে পাক্কা খবর রয়েছে শাহিনুর আক্তার বাংলাদেশের জামাত শিবিরের সক্রিয় সদস্যা। তিনি বাংলাদেশের মাদ্রাসা থেকে শিক্ষা নিয়েছেন। বৈবাহিক সূত্রে তিনি এখানে এসে হিন্দু সমাজের পূজা পদ্ধতি ইত্যাদি নিয়ে মন্তব্য করার পাশাপাশি উৎসবের আচার বিধির উপরে ফতোয়া জারি করেছেন। এই ফতোয়া জারি করা হয়েছে পরিকল্পনা মাফিক। ত্রিপুরার মাটিকে অপবিত্র করার পাশাপাশি তিনি জিহাদ করার চেষ্টা করেছেন বলে দাবি করলেন বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্ব। তাদের দাবি, ইসলামিক রীতিনীতি চালু করার জন্য জামাত শিবিরের সাথে সমঝোতা করে কাঠালিয়া ব্লক এলাকার শান্তি শৃঙ্খলা ভঙ্গ করতে চেষ্টা করেছেন। এক্ষেত্রে বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরাকে কোনোভাবে বাংলাদেশ বা পাকিস্তান হতে দেবে না। বজরং দলের সদস্যরা দাবি করলেন, শাহিনুর আক্তারের সমস্ত ডকুমেন্টস পরীক্ষা করা হোক। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্যোগে এই পরীক্ষা নিরীক্ষা হলে নিঃসন্দেহে প্রমাণ হবে শাহিনুর ইসলাম বাংলাদেশি এবং জেহাদ করার জন্যই তাকে এখানে অবস্থান করার জন্য নির্দেশ দিয়েছেন জামাত শিবির। তাই অবিলম্বে তিনি তার পদ থেকে যাতে পদত্যাগ করেন, তারও দাবি জানালেন বজরং এবং বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। তারা আরো বলেন, শাহিনুর আক্তার ইন্ডিয়ান আর্টিকেল 25-এর ধারা লঙ্ঘন করেছেন। দেশের ধর্মনিরপেক্ষতাকে চ্যালেঞ্জ করে মুসলিম ধর্মের প্রচারে তিনি মনোযোগী হয়েছেন। তার উদ্দেশ্য এখানে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করা। ভারতীয় সংবিধানের বিরুদ্ধে গিয়ে যে ষড়যন্ত্র করার চেষ্টা করেছেন, তার জন্য তাকে অবিলম্বে গ্রেফতার করা প্রয়োজন বলে মনে করছেন তারা। এই ঘটনাকে নিয়ে গোটা রাজ্যের প্রত্যেকটি জেলাতে বজরং এবং বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা প্রতিবাদ কর্মসূচি গড়ে তুলবে। প্রত্যেকটি জেলায় জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হবে বলেও এদিন বজরং এবং বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্ব জানিয়েছেন।
আজকের বিষয়টা কি?
দাদা, আজকে আপনাদের এখানে কি বিষয়ে আসা?
দেখুন, আপনারা অবগত রয়েছেন, খুব অল্প সময়ের ব্যবধানে সিপাহীজলা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের উদ্যোগে এখানে কাঠালিয়ার গোটা হিন্দু সমাজকে নিয়ে আমরা গত 25 তারিখে ঘটে যাওয়া একটা দুর্ভাগ্যজনক ঘটনা, সেটা হচ্ছে এই কাঠালিয়া ব্লকের যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন, খুব সম্ভবত শাহিনুর আক্তার, উনি শান্তি বৈঠকের নামে দুর্গাপূজার বিভিন্ন কমিটিকে সেখানে ব্লকে ডাকিয়েছেন এবং সেখানে শান্তি বৈঠকের নামে উনি সেখানে ইসলামিক ফতোয়া উনি যেই জারি করেছেন, যে ফতোয়ার অন্তর্গত আমাদের এই রাজ্যের যে সর্ববৃহৎ উৎসব, যে উৎসব জাতি জনজাতির উৎসব, হিন্দু আস্থার কেন্দ্রবিন্দু দুর্গা উৎসব, সে দুর্গা উৎসবের মধ্যে যখন আজান চলবে, সে আজানের সময় যেন সেখানে মন্ত্রোচ্চারণ দুর্গাপূজার, তৎসঙ্গে দুর্গাপূজার অঞ্জলি সহ বিভিন্ন পূজা এর যে পদ্ধতি রয়েছে, গান রয়েছে, সেগুলি যেন বদ্ধ থাকে। তো সেই ইসলামিক শাসন তথা ইসলামিক ফতোয়ার বিরুদ্ধে আজকে বজরং দল গোটা কাঠালিয়ার হিন্দু সমাজকে নিয়ে প্রতিবাদে সামিল হয়েছে।
আমাদের কাছে যা খবর রয়েছে, উনি বাংলাদেশের যে জামাত শিবির রয়েছে, সে জামাত শিবিরের সদস্যা। উনি বাংলাদেশ থেকে সেখানে মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে এই ত্রিপুরা রাজ্যের বুকে এই ভারতবর্ষের মাটিকে অপবিত্র করার জন্য, জেহাদ করার জন্য এখানে অবস্থান করছেন। সে জেহাদের অন্তর্গত উনি সেখানে ইসলামিক সারিয়া সেখানে চালু করেছেন। আর উনি হয়তোবা ভুলে গেছেন যে এটা হচ্ছে ভারত মায়ের মাটি। ভারতবর্ষের মাটিকে কোনোভাবেই আমরা হিন্দু সমাজ, আমরা সেখানে বাংলাদেশ আর পাকিস্তান কোনোভাবেই হতে দেব না, সেটা হয়তোবা উনি ভুলে গেছেন। আমাদের কাছে যা খবর রয়েছে, আমরা বজরং দলের পক্ষ থেকে আমি সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো যে উনার যে ডকুমেন্টস রয়েছে, উনার ডকুমেন্টস যেন স্ক্রুটিনি হয়। উনার ডকুমেন্টস স্ক্রুটিনি হলে অবশ্যই উনি প্রমাণিত হবেন যে উনি বাংলাদেশি, বাংলাদেশ থেকে এখানে জেহাদ করার জন্য অবস্থান করছেন। তৎসঙ্গে আজকের এই প্রতিবাদে আমরা এখান থেকে আহ্বান করতে চাই, উনি যেন ইমিডিয়েট উনার পদ থেকে পদত্যাগ করেন। তৎসঙ্গে উনি ভারতবর্ষের যে আর্টিকেল 25 রয়েছে, যে 25-এর অন্তর্গত হিন্দুরা তার ধর্ম পালন করবে, যেই জাতি রয়েছে, হিন্দু হোক, ইসলাম হোক, সেখানে খ্রিস্টান হোক, তার নিজের ধর্ম পালন করবে। উনি সম্পূর্ণভাবে আর্টিকেল 25-এর এগেনস্টে গিয়ে তার ভায়োলেশন করেছেন। ইসলামিক শাসন প্রতিষ্ঠা করার জন্য এখানে প্রস্তুতি নিচ্ছেন। সেই যেহেতু আর্টিকেল 25-এর অন্তর্গত আমাদের ধর্মকে পালন করার জন্য উনি ব্যাঘাত সৃষ্টি করেছেন, আমরা চাইব ইমিডিয়েট উনাকে যেন শাস্তি দিয়ে অ্যারেস্ট করে উনার শক্ত থেকে শক্ত শাস্তি দেওয়ার যেন উনি ব্যবস্থা এই police প্রশাসন করেন। আমরা তৎসঙ্গে এই রাজ্যের প্রত্যেকটা জেলার ডিএম এর কাছে ডেপুটেশনে মিলিত হব, রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকটও আমরা সেখানে ডেপুটেশনে মিলিত হব এই বিষয়টাকে নিয়ে। আমি তৎসঙ্গে কিছু কিছু রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যেও আমি কিছু কথা বলতে চাই। আমরা দেখছি ইতিমধ্যে সেখানে রানীর বাজার হোক, বিশালগড় হোক, আমাদের হিন্দু ধর্ম, আমাদের ধর্ম ভাবাবেগ, তৎসঙ্গে আমাদের যে আস্থার কেন্দ্রবিন্দু রয়েছে, আমাদের মন্দির রয়েছে, ধার্মিক ভারতবর্ষের যে সংস্কৃতি রয়েছে, সে সংস্কৃতির উপর ক্রমাগতভাবে আক্রমণ সেখানে বাড়ছে। আমরা বলতে চাই, যেসব রাজনৈতিক নেতারা সেখানে মুসলিম প্রেমে আপনারা ব্যস্ত হয়েছেন, হিন্দুদের আস্থার উপর আঘাত করে সেখানে আপনারা মুসলিমের তুষ্টিকরণে আপনারা ব্যস্ত রয়েছেন, সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে, সেটা সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, ভাজপা হতে পারে, আপনারা সেগুলি শীঘ্রই ছেড়ে দিন। আমরা এও দেখছি যে বিভিন্ন দিকে আমরা গোমাতা তথা আমাদের মাতাকে পাচার করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক আদলি, চারানা এবং বড় নেতা, অর্ধনেতা সবাই সেখানে সংযুক্ত অনেক নেতারা হচ্ছেন। অবিলম্বে সেগুলি ছেড়ে দিন। আকাশে বেশি দিন উঠতে পারবেন না, দুদিনের ক্ষমতা নিয়ে সে বিষয়গুলি করবেন না। গোমাতাকে পাচার করতে সাহায্য করা মানে নিজের মাকে পাচার করতে সাহায্য করা এবং মার পাচারে সেখানে সংযুক্ত হওয়া। আমরা বলবো যে খুব শীঘ্রই মাটি এবং দেশ, মাটি সত্য, দেশই একমাত্র সত্য। মাটিতে নেমে আসুন, আকাশে বেশি দিন উড়বেন না, নয়তো বজরং দল টেনে হিচড়ে আপনাদেরকে মাটিতে নামিয়ে নিয়ে আসবে। এবং কিভাবে এই ভারতবর্ষের মধ্যে সেখানে হিন্দুদের আস্থার উপর আঘাত না হয়, তার সম্পূর্ণ ব্যবস্থা বজরং দল গোটা হিন্দু সমাজকে নিয়ে করবে। জয় শ্রীরাম, জয় মহাকাল।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। bharat মাতা কি, bharat মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।